হাওড়ার বাঁকড়ার পর হারোয়া ধর্ষণের শিকার খোদ পুলিশের মেয়ে। রিলস বানিয়ে viral করার প্রলোভন দেখিয়ে ধর্ষণ করার চেষ্টা করা হয়, এই অভিযোগ সামনে এসেছে। গ্রেপ্তার ইউটিউবার বাবা ছেলে, ঘটনায় সরব নেটিজেনরা। গ্রেপ্তার করা হয়েছে ইতিমধ্যে এই ঘটনার প্রেক্ষিতে ইউটিউবার বাবা এবং ছেলেকে। ধর্ষণের শিকার খোদ পুলিশের মেয়ের। হাওড়ার বাঁকড়ার পর এবার হারোয়ার এই ঘটনা, ধর্ষণের শিকার খোদ পুলিশের মেয়ে। রিলস বানিয়ে viral করার প্রলোভন দেখিয়ে এই ধর্ষণ করা হয় বলে এই অভিযোগ সামনে আসছে। কিছুদিন আগেই আমরা দেখেছিলাম হাওড়ার বাঁকড়ার সেই ঘটনা এবং তারপর এবার হারোয়ায় সেখানে ধর্ষণের শিকার খোদ পুলিশের মেয়ে। রিলস বানিয়ে viral করার প্রলোভন দেখিয়ে ধর্ষণ করা হয় বলেই অভিযোগ সামনে এসেছে। ইতিমধ্যে এই ঘটনার প্রেক্ষিতে গ্রেপ্তার করা হয়েছে ইউটিউবার বাবা এবং ছেলেকে। ঘটনায় সরব হয়েছেন নেটিজেনরা। আরো বিস্তারিত জানবো সম্পর্কে আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি রিয়া মাঝি। রিয়া, ঠিক কি অভিযোগ সামনে আসছে এখনো পর্যন্ত পুলিশ সূত্রে কি জানতে পারছো?
দেখো, তোমায় জানিয়ে রাখবো প্রথমেই যে হাড়োয়ার যে ঘটনা, যেখানে রেপের অভিযোগ হয়েছে হাড়োয়া থানাতে এক পনেরো বছরের তরুণী নাবালিকা যে ক্লাস নাইনে পড়ে, তার অভিযোগের ভিত্তিতেই তদন্ত শুরু করেছে হাড়োয়া থানার পুলিশ, বসিরহাট কমিশনারেট এবং শেখা বসিরহাট পুলিশ ডিস্ট্রিক্ট মাফ করবে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। ইতিমধ্যেই যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে অরবিন্দ মণ্ডল এবং তার ছেলে, যাকে ইতিমধ্যেই জুভেনাইলে তাকে হোমে পাঠানো হয়েছে। এবং এই জায়গা থেকে দাঁড়িয়ে যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং যে অভিযোগ সামনে এসেছে, এই পনেরো বছরের নাবালিকা যে অভিযোগ করেছে যে তাকে রেপ করা হয়েছে, মূলত তাকে ডাকা হয়েছিল কারণ এই অরবিন্দ মণ্ডল তার যে একাধিক ইউটিউবের চ্যানেল রয়েছে, সেই চ্যানেলে প্রায় মিলিয়ন ফলোয়ার্স রয়েছে এবং সেই মিলিয়ন ফলোয়ার্স সেই প্রলোভন দেখানো হয়েছে এই নাবালিকাকে এবং প্রলোভন দেখিয়ে তাকে বলা হয়েছিল যে নাচের ভিডিও করা করানো হবে এবং তার সঙ্গে সঙ্গে বেশ কিছু ফানি ভিডিও করানো হবে এবং যার থ্রু দিয়ে এই যে নাবালিকা তাকে viral করে দেওয়া হবে এবং নেট পাড়াতে তার বিশাল নাম হবে বলে এমনটাই কিন্তু তাকে প্রলোভন দেখানো হয়েছিল। এবং এই প্রলোভনে পা দিয়েছিল সেই পনেরো বছরের ক্লাস নাইনের নাবালিকা এবং সেই প্রলোভনে পা দেওয়ার পরেই কিন্তু বেশ কয়েকদিন ধরেই তাদের বাড়িতে যাতায়াত ছিল, বিভিন্ন জায়গায় গিয়ে তারা শ্যুট করেছিল এবং তারপরেই যেমনটা দেখা যায় বা এই নাবালিকা যেমনটা অভিযোগে জানিয়েছে যে প্রথমে এই অরবিন্দ মণ্ডল তার বেশ কিছু ছবি তোলে, যে যেই ছবিগুলো তার অজান্তেই তোলা হয়েছে সেই সমস্ত ছবি, এবং সেই সমস্ত ছবি তাকে বলা হয়েছিল, তার উপরে প্রেশার ক্রিয়েট করা হয়েছিল এবং প্রেশার ক্রিয়েট করে তাকে রেপ করা হয়েছে বলে এমনটাই কিন্তু জানায় এই নাবালিকা। এবং একই সঙ্গে যখন এই পুরো বিষয়টা, অর্থাৎ নাবালিকা পুরো বিষয়টা তার বাবার অর্থাৎ অরবিন্দ মণ্ডলের পুরো বিষয়টা যখন তার ছেলেকে জানায় যে কিনা বয়সে ছোট এবং জুভেনাইল সে, তাকে যখন জানায় তখন সে আশ্বাস দেয় এবং তাকে বিয়েও করে, সিঁদুর পরিয়ে বিয়ে করে এবং তারপরে বলে যে তাকে বিয়ে করছে, এই আশ্বাস দিয়ে তাকে বাড়িতে ডেকে লাগাতার তাকে ধর্ষণ করে বলে কিন্তু এমনটাই সামনে আসে। এবং এই যে পুরো ঘটনা, এই ঘটনার পর থেকেই কিন্তু রীতিমতো নেট পাড়ায় রীতিমতো হুলস্থুল পড়ে যায়। এবং একই সঙ্গে তোমাকে জানিয়ে রাখবো যে কয়েকদিন আগে বাঁকড়ার একটি ঘটনা, যেই ঘটনাকে ঘিরে কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়ায়, যেখানে দেখা যায় যে মা এবং মেয়ে এই দুজন, অর্থাৎ মা মা এবং ছেলে, তারা সামনে আসে এবং শ্বেতা খান, যা যে ঘটনায় কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়ায়, সেই শ্বেতা খান এবং তার ছেলে এই ধরনেরই প্রলোভন দেখিয়ে, ইউটিউবে শর্ট ফিল্ম বানানোর প্রলোভন দেখিয়ে একটি মেয়ে, পানিহাটির একজন তরুণীকে আটকে রাখে এবং আটকে রেখে তাকে বারে নাচ করায় এবং তার উপরে ফিজিক্যালি এবং মেন্টালি টর্চার করে। অর্থাৎ এই ধরনের যারা বিশেষজ্ঞরা রয়েছে তারা বলছে যে এখনকার যারা নাবালিকা বা তরুণীরা রয়েছে তাদের মধ্যে একটি একটি তারা প্রলোভনে পা দিচ্ছে যে viral হওয়ার একটা প্রবণতা প্রচণ্ডভাবে তাদের মধ্যে বাড়ছে এবং সেই কারণের জন্য এই ধরনের যে প্রলোভন, শর্ট ফিল্ম বানিয়ে ইউটিউবে পাবলিশ করা বা রিলস বানানো বা কত ফলোয়ার্স রয়েছে নেটে, সেই বিষয়টাতে তারা অত্যন্তভাবে প্রলোভন প্রলোভন যারা দেখাচ্ছে সেই ফাঁদে তারা পা দিচ্ছে এবং তারপরেই কিন্তু এই ধরনের ঘটনার সম্মুখীন হচ্ছে তারা। যেমন বাঁকড়ার ঘটনা, সেখানেও দেখা গিয়েছে মা এবং ছেলে মিলে এই ঘটনা ঘটিয়েছিল, যেখানে একজন পানিহাটি তরুণীকে আটকে রাখা হয়েছিল, তাকে মেন্টালি ফিজিক্যালি টর্চার করা হয়েছিল এবং যখন ঘটনাটি সামনে আসে মা এবং ছেলেকে গ্রেপ্তার করেছিল হাওড়া কমিশনারেট। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে ঠিক একই ধরনের ঘটনা এবার হাড়োয়াতে দেখা যাচ্ছে, যেটা কিনা বসিরহাট পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে সেখানে দেখা যাচ্ছে এবং সেখানেও ঠিক একই ধরনের যে বাবা এবং ছেলে দুজনে মিলে এই ধরনের ফানি ভিডিও, এই ধরনের নাচের ভিডিও করে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স তাদের ইউটিউবে এবং সে সেই প্রলোভন দেখানো হচ্ছে পাড়া থেকে আরম্ভ করে তাদের চেনা পরিচিত অনেককে এবং সেই প্রলোভনের ফাঁদে ফেলে তারা এই রেপ বা এই ধর্ষণের মতো ঘটনা ঘটাচ্ছে এবং এটা কিন্তু অত্যন্ত মাথা ব্যথার কারণ হচ্ছে এই সমাজে বলে কিন্তু এমনটাই মনে করছে বিশেষজ্ঞ মহল।
ধন্যবাদ তোমায় রিয়া।